পার্বত্য চুক্তি যেটা হয়েছে, এটা একটা অপূর্ণাঙ্গ চুক্তি আমরা মনে করি। আর একই সাথে এটাও মনে করি যে বর্তমান সময়ে এসে তা আরও অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। পার্বত্য চট্টগ্রামের সমস্যা এখন ওই চুক্তি দিয়ে আর সমস্যা সমাধান হবে না। তখন আমরা বলেছিলাম চুক্তিটা এটা অপূর্ণাঙ্গ চুক্তি, এই জন্য আমরা ওই চুক্তিকে তখন আমরা গ্রহণ করতে পারিনি। নতুন করে আলোচনা, নতুন করে চুক্তি করতে হবে, এটা একটা রাজনৈতিক সমাধানের দিকে যেতে হবে। এটা যদি সেখানকার যে সমস্যাকে রাজনৈতিকভাবে সমাধান করা না হয় প্রকৃত অর্থে, তাহলে আপনি 10টা চুক্তি করেন, সমাধান আসবে না। এরকম চুক্তি ওখানে শুধু ওই যে 97 সালে চুক্তি হয়েছে তা না, তার আগে চুক্তি হয়েছে, তার আগে চুক্তি হয়েছে। তো আমি এই জন্য বলবো যে ওখানকার যে এই চুক্তি বাস্তবায়ন বা ভূমির সমস্যা, এসব ভূমির সমস্যা তো সেটা চুক্তিতে যা যা বলা আছে, কিন্তু তাও সেখানকার আইনে বিধানটা নাই। কীভাবে চুক্তি বিষয়, কীভাবে জমিটা, ভূমি সমস্যা কীভাবে সমাধান করা হবে, বিধান ওখানে নাই। শুধু একটা ডিরেকশন দেওয়া আছে যে এভাবে এভাবে সেটা হবে। এখনও পর্যন্ত আমরা সেখানে একটা উপযুক্ত, উপযোগী বিধান আমরা দেখি নাই যে সেখানকার সমস্যা সমাধানের জন্য একটা উপযোগী একটা বিধান এখনও সরকার করে নাই। তো ওই ভূমির সমস্যা তো অনেক জটিল। এখন সেখানে প্রশ্ন আসবে আরও সেটলারদের বিষয়ে, যে আপনি বললেন যে ভূমির সমস্যা, সেটলার সমস্যা, সেটলার সমস্যার সাথে ভূমির সমস্যাটা ওতপ্রোতভাবে জড়িত। সেটলার সমস্যা মানে ভূমি সমস্যা, ভূমির সমস্যা মানে সেটলার সমস্যা। সেটলার বাঙালিদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব ছিল না, এখনও নাই এক অর্থে। তাদেরকে তো আমি চিনি না, ওদের সাথে আমার কোনো আগে কোনো তার বাপ দাদা চৌদ্দ পুরুষের সাথে আমার কোনো দ্বন্দ্ব ছিল না, জমির দ্বন্দ্ব ছিল না, তাদের সাথে আমার কোনো টাকা পয়সার ইয়ে ছিল না, লেনদেনের দ্বন্দ্ব ছিল না, স্বার্থগত কোনো দ্বন্দ্ব ছিল না। কিন্তু তারা যখন ওখানে গিয়ে আমাদের জমির উপর বসে যায়, তাও আবার রাষ্ট্র পরিকল্পিতভাবে যখন তাদেরকে নিয়ে বসানো হয়, এটা তো স্বাভাবিক বিষয় না, এটা পরিকল্পিত। ডেমোগ্রাফিক যে চেঞ্জটা করার জন্য পরিকল্পিত, যখন রাষ্ট্র রেশন দিয়ে একটা জনগোষ্ঠীকে আরেকটা জনগোষ্ঠীর উপর বসিয়ে দেয় তার জমির উপর, তাহলে সেটা কোনো স্বাভাবিক বলা যায় না। তো এই যে ভূমির সমস্যার সাথে সেটলার সমস্যাটা এই কারণেই ওই জায়গাতেই সম্পর্কিত। এখন ওখানে যারা কে কত বছর হয়েছে, কে কত বছর হয় নাই, 100 বছর যদি আপনি ঝুলিয়ে রাখেন, তাহলে 100 বছর পরে কী হবে? আমরা থাকবোই না। মনে করেন চুক্তি 100 বছর পর বাস্তবায়ন হলো না, 100 বছর পরে সেটলার হয়ে গেল 80%, আমরা হয়ে গেলাম 40%। তখন বলা হবে সেটলাররা তো ওখানে 100 বছর ধরে আছে, সংখ্যাও বেশি। এখন ওদেরকে তো ভূমি বেশি দিতে হবে, এখন ওদের জন্য এখন সব কিছু তাদের জন্য বরাদ্দ বেশি দিতে হবে। প্রশ্ন উঠতে পারে 100 বছর পর, তাহলে 100 বছর হয়েছে, এদের কি দোষ? তার পূর্বপুরুষরা এখানে এসেছিল, এদের তো কোনো দোষ না, ওদেরকে এটা রাখতে হবে। তাহলে দাঁড়ালো কি? 200 বছর পরে কী হবে? তাহলে এখন 40 বছর পরে প্রশ্ন উঠতেছে, 40 বছর পরে প্রশ্ন, 45 বছর পরে প্রশ্ন উঠতেছে, ওরা তো এত বছর হয়ে গেল ওখানে, কেন ল্যান্ড রাইট পাবে না? কেন তাদেরকে ওখানকার স্থানীয়ভাবে মেনে নেওয়া হচ্ছে না? এই সমাধানটা ওই জায়গায় প্রশ্ন ওই ইয়েটায়। তাহলে এখন আমরা ওভাবে দেখবো কীভাবে? এখন যখন এটা হচ্ছে একটা লজিক তোলা যে কীভাবে সেটলারদেরকে বৈধ করা যায় সেখানে, অর্থাৎ আমরা ওদেরকে বাদ দিচ্ছি, আগেরগুলোকে বাদ দিচ্ছি। এখন আমাকে বলা হচ্ছে তোমার সেই কোন 19 সালের আইনকে তুমি এখন তো উপযুক্ত নয়। আমাকে বলা হচ্ছে 19 সালের যে বিধিটা, এটা এখন আর খাপ খাওয়া যাবে না রে ভাই, ওইটা বাদ দাও তুমি, এখন আইনের দিকে আসতে হবে, আমাদের আইনের, আমাদের মতো আইন বানাবো। এখন তুমি 1900 সালের আইনটা বাদ দাও তুমি, আর বলো এখন 40 সালের, 40 বছর যারা ওখানে আসে তাদেরকে সেখানে জমি দিতে হবে, তাহলে কী দাঁড়ালো ব্যাপারটা? তো আমার জন্য যা ছিল তুমি সব বাদ দিয়ে দিচ্ছ, আর তুমি আমার ওখানে গিয়ে তুমি আমার জমিটা দখল করে বসে আছো, পরে বলবে এই জমি তো আমার, আমাকে দিতে হবে, আমি এখানে আছি। মনে করেন আমি আপনার জায়গাতে আমি 20 বছর ধরে বসবাস করলাম, ওখানে গিয়ে নোয়াখালী, দিনাজপুর, খুলনা গিয়ে বসবাস করলাম, 40 বছর পরে আমি এই দাবি করতেছি, হ্যাঁ তোমার এখানে আমি আছি, এখন আমাকে দাও। কি দাঁড়াচ্ছে এখন তাহলে ব্যাপারটা? তাহলে এটা হচ্ছে একটা, এখানেই বৈষম্যতা হচ্ছে ওই জায়গায়। এই যে একটা আমাদের উপর যে অত্যাচার নিপীড়নের সিস্টেমটা এমনভাবে করা হচ্ছে, এটা কখনো আইনের মাধ্যমে করা হচ্ছে, কখনো একটা মানবাধিকারের প্রশ্নে করা হচ্ছে, যেটা তাদের বৃহৎ যারা গোষ্ঠী তাদের পক্ষে যায়, সব তাদের পক্ষে নিয়ে যাচ্ছে। আর আমাদের যা আছে ছিল, যা ছিল সেটা তো নাই নাই করে দিচ্ছে, আর যা আছেও এটাও কেড়ে নিচ্ছে বিভিন্ন যুক্তি দিয়ে, বিভিন্ন ইয়ে দিয়ে। এই জন্য আমি বলবো, এটা এখন বলা হচ্ছে যে 40 সালের, 40 বছর যারা আছে তাদের প্রশ্নটা এখন সামনে আছে। আমি বলবো এটা সেভাবে হবে না, এটা করতে হবে ওখানকার সেখানকার যে আইন কানুন যা ছিল আগের থেকে, আপনি নতুন নতুন আইন বানাবেন, আইন বানিয়ে বলবেন এটা দিতে হবে, এটা দিতে হবে, তাহলে কি দাঁড়ালো? আমার কি থাকলো আর?
সুবিধা তো এক পক্ষের সুবিধা।
এক পক্ষের সুবিধা সব আওয়ামী লীগ যেটা করেছে তার আমলে, যে আইন পাস করেছে সংসদে, সব তো তার বাবাকে রক্ষা করার জন্য, তার হাসিনা পরিবারকে রক্ষা করার জন্য, তার সম্পত্তির, তার মন্ত্রিসভার সদস্যকে রক্ষা করার জন্য, তার আওয়ামী লীগকে রক্ষা করার জন্য সব আইন কানুন বানিয়েছে। তুমি লিখতে পারবে না, সাংবাদিক, তুমি এই করতে পারবে না, এই করতে পারবে না, তুমি রাজনীতি করো, তুমি এই পর্যন্ত করতে পারবা। আওয়ামী লীগ যা আইন বানিয়েছে সেটা সব তার পক্ষে, তাহলে আমরা এতে বিরোধিতা করেছি, বলছি এই আইনগুলো বাদ দিতে হবে। তাহলে এখন আমি বলছি সেখানে 19 সালের আইনটা বাদ দেবো, আমরা নতুন করে আইন করব। তাহলে তোমার সুবিধার পক্ষে তুমি যা চাও আইন করো, আর আমার সুবিধা যা ছিল সব তুমি কেড়ে নাও। আবার সেখানকার আমাকে, সেখানকে যা যা আমার ক্ষতি করে, আমার জন্য হুমকি হয়ে দাঁড়ায়, তাকে তুমি বৈধতা দেওয়ার চেষ্টা করো। তাহলে এইটা একজন মানবতার, যারা মানবিক দিক থেকে দেখলেও, আইনের কথা বলবো না আমি, মানবিক দিকে দেখলেও আমি কতটুকু মানবিক, একটা প্রান্তিক জনগোষ্ঠী তো এমনি শেষ হয়ে যাচ্ছে। ওখানে যাদেরকে নেওয়া হলো, তারা ওখান থেকে নিয়ে আসলে কি ওরা মারা যাবে? ওই পরিবারকে ধ্বংস হয়ে যাবে? বাঙালি কি ধ্বংস হয়ে গেল? 16 কোটি বাঙালি দেশে, তাহলে ওখানে আছে কয়েক লক্ষ। এখন আমরা মিয়ানমার থেকে নিয়ে জায়গা দিলাম আমরা 10 লাখের উপর। তাহলে ওই 10 লাখের উপর প্রায় বা 15 লক্ষ যদি রোহিঙ্গাকে আমি জায়গা দিতে পারি দেশে, তাহলে আমার ওখান থেকে 15 লক্ষ সরিয়ে আনলে কি এমন কি কোনো অসুবিধা হয়? তাহলে আমার ওখানে রাখা হচ্ছে কেন? রাখা হচ্ছে তো আমাকে একদম মানে ক্লিনজিং, যেটা ethnic cleansing rule হিসেবে আমাকে ধ্বংস করার জন্য, আমার অস্তিত্বকে মুছে ফেলার জন্য।
এই যে শেষ করবো, একেবারে শেষ, সেটা হচ্ছে গিয়ে আপনি যে নতুন চুক্তির কথা যেটা বললেন, নতুনভাবে চুক্তিটা করতে হবে, দুই একটা যদি একটু টার্মস আমাদেরকে বলতেন যে এই চুক্তিগুলো রিশাফল করা উচিত, নতুন নতুন দুই একটা যদি বলতেন যে পুরনো 97 সালের যে চুক্তি এখনকার বাস্তবায়নে বা 2024-এ এখনকার সুযোগ কোনো চুক্তিগুলো দুই একটা জায়গায় যদি আপনাদের দাবিগুলো কথা বলতেন, এই জায়গাগুলো আমাদেরকে নতুনভাবে ভাবতে হবে।
হ্যাঁ, এই নতুনভাবে যেগুলো আমাদের করা দরকার, মানে সেটা আমরা এই প্রসঙ্গটা নাই, এই জন্য বললাম যে ওই চুক্তির মধ্যে সেখানকার ব্যবস্থা কী হবে, সেখানকার যে সমাধানটা কী হবে, যেমন মনে করেন যে সিস্টেমটা কী হবে বলা হয়নি, সংবিধান সংশোধন করা হয়নি। সংবিধানে সেখানে যে একটা স্বায়ত্তশাসনের প্রশ্নটা, স্বায়ত্তশাসন থাকবে সেখানে, এটা সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়নি, সংবিধানে সেটা স্বীকার করা হয়নি। এখন যদি নতুন চুক্তির মাধ্যমে সেখানকার আলাদা শাসন ব্যবস্থাটা সংবিধানে স্বীকৃত হতে হবে, সংবিধানের সংশোধন মাধ্যমে সেখানে ফেডারেল স্টেট যেটাকে বলে, সেখানে একটা আঞ্চলিক স্টেট একটা থাকবে, সেই স্টেটটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করে যাবতীয় সমস্ত সেখানকার কিছু জিনিস বাদ, অর্থাৎ মূল মূল বিষয়গুলো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে থাকে, রেখে বাকি সব বিষয় যেন সেখানে স্থানীয় সরকার, স্থানীয় যে সরকারের হাতে তুলে দেয়া, যেটা ফেডারেল সিস্টেমের ইয়ে, সেটা আমরা অনেক জায়গায় দেখি, ইন্ডিয়াতে আছে, আর অনেক প্রায় প্রত্যেকটা দেশে এরকম সিস্টেম আছে। আমাদের এখানে বলা হয় এরকম সিস্টেম ইয়েতে নাই, সংবিধানে নাই, সংবিধানে নাই, এটা রাষ্ট্রদ্রোহ, তোমরা এই দাবি তুলতে পারবে না। তাহলে আরে ভাই, সংবিধান কার? সংবিধান কে বানায়? সংবিধান কে বানায়? আকাশ থেকে পড়েছে সংবিধান? সংবিধান আমরা তৈরি করি, আমরা বানাই। আমরা বলছি তো সংবিধান লিখবো আরও প্রয়োজনে, বলা হচ্ছে তো এখন সংবিধান সংশোধন করা হবে। তাহলে সংবিধান যদি আমাদের প্রয়োজন সংবিধান সংশোধন করতে পারি, তাহলে আমাদের সেখানে আমাদের অধিকারটা লেখা যাবে না সংবিধানে, সেখানে স্বায়ত্তশাসনের প্রশ্ন লেখা যাবে না, সংবিধানে তুললেও সেটা ইয়ে হয়ে যাবে, রাষ্ট্রদ্রোহ হয়ে যাবে। এটা তো, এটা একদম মানে
অর্থাৎ দাদা হচ্ছে গিয়ে আপনারা চান ওখানে আঞ্চলিক স্বায়ত্তশাসন, কোনো সেনা শাসন। সেনা শাসনটা সব থেকে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে। মূল জিনিসটা তো এটা, এটি বলতে পারবেন।
সেনা শাসনটা শুধু এই স্বায়ত্ত শাসন বলতে সেনা শাসনটা, তারে সেনা শাসন তো অবশ্যই কেউ চায় না। সেনা শাসন কেউ চায়? দেশে কোথাও সেনা শাসন কেউ চাইবে? সেনাবাহিনী এখন মাঠে নেমেছে, যাই হোক, তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছে। এখন নেক্সট কী হয় আমরা জানি না, কিন্তু এখন সেটা সেনা শাসন বলা যায় না। তো আমাদের ওখানে যে সেনা শাসন বজায় আছে, এটা তো একটা অবশ্যই সেনা শাসনকে কেউ চাইবে না। সেখানে যা কিছু হয় হচ্ছে, সেখানে এই যা তা হয়, সেনা শাসনটাই সবচেয়ে দায়ী সেটা। কিন্তু স্বায়ত্তশাসন প্রশ্নটা সম্পূর্ণ ভিন্ন। সেনা শাসন তো থাকতে প্রশ্ন ওঠে না। একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সবার কাম্য, আমরাও সেটা চাই। সমতলে যে ডেমোক্রেটিক যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আছে, সেই একই শাসন ব্যবস্থা আমরা পাহাড়ে সেটা দেখতে চাই। কিন্তু দুর্ভাগ্যবশত কোনো সরকার পাহাড়ে গণতান্ত্রিক শাসন কায়েম হতে দেয়নি, করেনি। এটা হলো সবচেয়ে দুঃখের বিষয় হতো ওই জায়গায়, যে সবাই সেটা সামরিক দৃষ্টি থেকে দেখেছে, আমাদেরকে সব সময় দূরে ঠেলে দেওয়া হচ্ছে যে তোমরা আমাদেরকে বিচ্ছিন্ন করে রাখার প্রবণতা, বিচ্ছিন্ন করে রাখার চেষ্টা শুরু থেকে করা হচ্ছে। এখন পরে উল্টো আমাদেরকে বলা হয় তোমরা বিচ্ছিন্নতাবাদী। এখন এই জন্য আমি বলছি যে স্বায়ত্তশাসন প্রশ্নটা থাকতে হবে সংবিধানে, আইনগত কাঠামোর মধ্যে নিয়ে এসে ওই অঞ্চলটাকে কীভাবে চলবে সেটা ঠিক করতে হবে আমাদের আইনগত কাঠামোর মধ্যে দিয়ে। এটা কোনো অন্য কোনো ব্যাপার না। তো সেভাবে যদি আমরা করতে পারি, একটা দেশে শান্তি ফিরে আসবে। এখানে পার্বত্য চট্টগ্রামের আলাদা নিয়ে চিন্তা করতে হবে না, সামরিক বাহিনীকে সেখানে কষ্ট করে থাকতে হবে না। সেখানে সামরিক বাহিনী তার কাজ তো সার্বভৌমত্ব রক্ষা করা, তাতে আমরাও নিশ্চয়ই সাধ্যমতো জীবন বাজি রেখে চেষ্টা করবো সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। কিন্তু সেনাবাহিনী যখন আমাকে বলবে তুমি তোমার রাইটটা, অর্থাৎ রাষ্ট্র যখন বলবে আমাকে তোমার রাইটটা স্বায়ত্তশাসন দাবি করলে তোমার ইয়েটা আমি তোমাকে শেষ করে ফেলবো, তখন তো আমাকে দূরে ফেলে দেওয়া হচ্ছে। তখন এই কারণে আমি বলি যে সামরিক শাসনটা অবশ্যই আছে, সেখানে প্রত্যাহার করতে হবেই সেখান থেকে, যে ডেমোক্রেটিক শাসন আমরা চাই। আর সেটাই কিন্তু একটা বিষয়, সেটা তো চুক্তিতেও ছিল, সামরিক বাহিনী ব্যারাকে ফিরে আসবে, আসে না তো, চুক্তিতে ছিল না সেটা, আসে না তো। নানা অজুহাতে থাকতে চায় তারা, স্বার্থবাদী তাদের চিন্তা থেকে, তাদের যে স্বার্থ জায়গা থেকে তারা সেখানে থাকতে চায়। তো এখন এই যে ইয়েটা আমি বলছি স্বায়ত্তশাসনের প্রশ্নটা, এটা বলছে আইনি কাঠামোর মধ্যে দিয়ে স্বায়ত্তশাসন ব্যবস্থাটা কায়েম করা।